আসসালামু আলাইকুম। গাইস, এই দেখতেছেন শফিক ভাই, এর বাড়ি হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ফুলবাড়িয়া থানা। তো যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এই মানুষ এলাকার মানুষ কি চটকাল না আলসে? হ্যাঁ, ভালোই ফল কাটতে পারে, মুখ দিয়ে কথা বাড়তেছে না, কারণ ফল কাটতে কাটতে হরান হয়ে গেছে গা। একবারে মানে ফল কাটতে কাটতে আজকে সারাটা দিন ধরে ফল কাটতেছে, একটা দুপুর ধরে কোনো রেস্ট নাই। পিচ্ছিনি ফল, গাছে পুষ্টি কম। বাহ, কদমা। তো হয় ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ময়মনসিংহ বিভাগ আর ফুলবাড়িয়া থানার ময়মনসিংহ বিভাগ আর ফুলবাড়িয়া ডিস্ট্রিক্টের যদি কেউ মানুষ থেকে থাকেন তাহলে শফিক ভাইয়ের দিকে একটা কমেন্ট করে যাবেন, শফিক ভাই ভালো আছেন? হ্যাঁ, খালি মিস করে আনারসের বাগানটারে। খালি যদি আনারস পাইতো তাহলে মালয়েশিয়া সম্পূর্ণ হয়ে গেত গা। পায় কিন্তু এরকমভাবে ভালো হয় না, নাকি শফিক ভাই? খালি আমার কয়, হ্যাঁ খেত আছে তবে আবাদ করেন যায় না আনারসের, কারণ হ্যাগার ডিস্ট্রিক্টে সবচেয়ে আনারসের আবাদ বেশি তো। এই যে ঘুরে ঘুরে খালি ফল দেখে এইভাবে, যে ও গাছে পাকছে নাকি, ও গাছে পাকছে নাকি। তবে তাও আজকে থুয়ে গেছে হ্যাঁ। টান ব ব ব মাসা।